আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যারা যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী একটি দরবার, ফুরফুরা সিলসিলার সুনামধন্য দরবার ছতুরা দরবার শরীফে। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন এই সতরার পীর প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ দেখা যাচ্ছে। মাদ্রাসা, এটা মাজারটা বা মসজিদটা এখানে খুব বড় করে করা হচ্ছে, এর জন্য এখানে কাজ চলতেছে। আমরা ইনশাআল্লাহ জিয়ারত করব। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে আরো দেখাচ্ছি। মাজার শরীফ জিয়ারত করবো, আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে একটা পিছনে পুষ্কুনি পুকুর দেখা যাচ্ছে, প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির একটা বরকত এই পুষ্কুনিতে আছে। অনেক মানুষ এখানের পানি নিয়ত করে খায়, নিয়ত করে খায় তাবাররুকান, তাবাররুকান আউলিয়া কেরামের বরকত বা আম্বিয়া আলাইহিস সালামের বরকত, তাবাররুক, কোনো ব্যবহারযোগ্য যে কোনো বস্তু থেকে বরকত নেওয়ার বিধান রয়েছে। এটা হাদিস শরীফে অসংখ্য হাদিস বুখারী মুসলিমে আসছে। প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি এই এই পুষ্কুনি থেকে দোয়া করেছেন, যতটুকু আমার জানা আছে। এখান থেকে অনেকে বরকতের জন্য পানি পান করে বা অজু করে গোসল করে। আমরা এখানে ইনশাআল্লাহ অজু গোসল করব। আসেন, আগে আসেন, পরে যাব। জি আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি ফুরকানি হাফিজিয়া মাদ্রাসা লেখা আছে ওখানে। এটা হচ্ছে সেই পুষ্কুনি, এখান থেকে বরকত করে নিয়ত করে পানি পান করবেন, আল্লাহ তাআলা আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর, খুব চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছেন।
মানুষ পান করতে গোসল করতে তাবাররুকান, বরকত কিসের উসিলা? এই আশা, বরকতের আশা, অন্য কিছু না, জি অন্য কিছু না। এখানে শিরিক কুফরের ফতোয়া কোনোভাবেই দেওয়ার প্রশ্নই আসে না।
ওই যে ওইখানে লেখা আছে যে মাজারে সেজদা দেওয়া নিষেধ।
মাজারে সিজদা দিবেন না, হ্যাঁ মাজার জিয়ারত হবে।
মাজার দেওয়ার লেখা আছে সেজদা দেওয়া নিষেধ।
ফুরফুরা, আরেকটা কথা, সিলসিলায় ফুরফুরা শরীফের অধীনে যতগুলো হক্কানি দরবার রয়েছে, এদিকে আসেন, হক্কানি দরবার রয়েছে সারসিনা শরীফ, হ্যাঁ সোনাকান্দা, তারপরে আমাদের ফুলতুলি দরবার শরীফ আছে, জৌনপুরি, হ্যাঁ আমাদের আরো আরো যে দরবার, সোনাকান্দা সহ আরো যে দরবারগুলো আছে, হক্কানি ওলামায়ে কেরামের মাজার কোনোভাবেই শিরিক কুফর হয় না। সেখানে মাজার সুন্নাহ মোতাবেক জিয়ারত হয়, আমরা এখানে সুন্নাহ মোতাবেক জিয়ারত করব। এদিকে দেখা যাচ্ছে, আসেন আমরা সেদিকে যাচ্ছি না, বিশাল বিশাল খেদমত ছিল আল্লাহর ওলি।
লেখা আছে পুকুরে গোসল করবেন না, লেখা আছে পুকুরে গোসল করবেন না।
হ্যাঁ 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 এখানে অজু করবেন, অজু, হ্যাঁ অজু করবেন।
হ্যাঁ।
ভালো আছো? এদিকে আসো, কেমন আছো? তোমার নাম কি?
মোহাম্মদ আবু রাহিম।
কোন ক্লাসে পড়ো?
আমি
কত পড়া হয়েছে?
শেষপাড়া আমাদের বাড়ি করমগঞ্জ।
বাড়ি কোথায় তোমার? আচ্ছা, তুমি এই মাদ্রাসার ছাত্র?
জি।
মাশাআল্লাহ। তা এই প্রতিষ্ঠান মাদ্রাসা এখানে কেমন পড়াশোনা ভালো হয়তো?
জি, আলহামদুলিল্লাহ।
ছাত্র কতজন আছে?
ছাত্র আছে সত্তর জন।
সত্তর জন। হ্যাঁ, হেফজখানায়।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তোমাদের এখানে নামাজ কোথায় পড়া? এই যে এই জায়গায় এখানে নামাজ পড়ে ভিতরে।
জি জি।
প্রতিদিন তোমরা আহ সতরার পীর আব্দুল খালেক রহমতুল্লাহ ওনার মাজার জিয়ারত করতো করতো?
জি, সকালে।
মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা মাদ্রাসা দরবার একজন ছাত্র পেয়েছি, ওর সাথে আমরা কথা বললাম, খুবই ভালো লাগলো। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে কবুল করুক, বড় আলেম হিসাবে কবুল করুক। ঠিক আছে বাবা,
হুম।
আর সেদিকে যাচ্ছি না আমরা, এই আর কি অবস্থা। এখানে কিছু কবরস্থান রয়েছে, এই আর কি। এই এখান থেকে কিছু পানি টানি আমরা একটু পান করি, ঠিক আছে।